সুস্বাগতম বন্ধুরা, RN কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি উত্তরবঙ্গের একটা দারুণ মজাদার ডিমের রেসিপি। নাম তার ডিমের তেলানি। এটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু দারুণ মজা। তবে চলুন দেখে আসি এটা বানাতে আমাদের কী কী উপকরণ লাগছে। এই রেসিপিটা বানাতে প্রথমে আমাদের লাগছে ডিম। আমি এখানে 3টা ডিম নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিমের সংখ্যা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। নিয়েছি এখানে 1 কাপ পরিমাণের কাঁচা পেঁয়াজ, 1 চা চামচ মরিচ বাটা, আপনারা গুঁড়া ব্যবহার করতে পারেন, 1 চা চামচ আদা রসুন বাটা, আর নিয়েছি 1 চা চামচ হলুদ বাটা, এটাও আপনারা গুঁড়া ব্যবহার করতে পারেন। আর নিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে আছে 1 চা চামচের মতো জিরা গুঁড়া, আর নিয়েছি 1 টুকরো এলাচ, 1 টুকরো দারচিনি আর 2টো তেজপাতা, আর নিয়েছি কাঁচামরিচ। আর লাগছে এখানে টমেটো পিউরি, এটা অপশনাল, যদি থাকে দিতে পারেন।
চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নরম না হয়ে যায়।
পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ, মরিচ এবং জিরা গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি কাঁচা ভাবটা দূর হয়ে আসা পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। যদি টমেটো না থাকে তাহলে এখন পানি দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো সব কষিয়ে নিচ্ছি। টমেটো থেকে যথেষ্ট পরিমাণের পানি ছেড়েছে, এর জন্য আর আমি আলাদা করে পানি এখন অ্যাড করছি না। ভালো করে নেড়ে যেতে হবে এবং মশলাটা কষিয়ে যেতে হবে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি। পানি দেওয়ার পরে একটু সময় নিয়ে আমি এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না ওঠে। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারিটা কিন্তু ততই মজা হবে।
ওপরে তেল ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বেশি করে পানি। 2 কাপের মতো পানি অ্যাড করলাম। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফুটে উঠে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো ভেঙে আলাদা আলাদা করে দিতে হবে, তা না হলে যদি ডিম নষ্ট হয় সেক্ষেত্রে পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে। এটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রান্না করে নিব। এখন আমি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। ফিরে আসলাম 3 থেকে 4 মিনিট পরে। সব কিছু খুব ভালো করে রান্না হয়ে গেছে। ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে এবং আলাদা আলাদাভাবেই আছে। এখন চুলার আঁচটা বন্ধ করে আমি পরিবেশন করব। মাছ কিংবা মাংস খেতে খেতে বিরক্ত, কিংবা হুট করে বাসায় মেহমান চলে এসেছে, চটজলদি কোনো আইটেম তৈরি করতে হবে, তাহলে তৈরি করে ফেলতে পারেন দারুণ মজাদার এই ডিমের তেলানি। আমার এই ভিডিও ফলো করে খুব সহজে এবং অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।